স্থির বিন্দু আধান হতে হবে, দুটো স্থির, এখানে একটা বিন্দু আধান ধরে নিলাম এ, এখানে একটা বিন্দু আধান ধরে নিলাম বি। ওকে, এদের মধ্যে আমি দূরত্ব ধরে নিলাম আর। ওকে, তাহলে বলে দিয়েছি এদের মধ্যে আকর্ষণ যদি দুজনে আকর্ষণ করে কিংবা যদি বিকর্ষণ করে, তাহলে কি হবে, সেই যে বলটা হবে, ওকে, সেই বলটার পরিমাণ কি হবে, পরিমাণ হবে আধান দুটোর গুণফল, মানে আমি এটা ধরে নিলাম কিউ ওয়ান এ পয়েন্টে, বি পয়েন্ট হচ্ছে কিউ টু, তাহলে সেই আধান দুটোর গুণফল সঙ্গে সমানুপাতিক হবে এবং তার আধানের মধ্যে যে দূরত্ব সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে কুলম্বের সূত্র। এখন এইখানে যে দূরত্বটা হবে সেই দূরত্বটা অবশ্যই সরলরেখা বা সরলরেখীয় দূরত্ব হবে, কোনো রকম আঁকা বাঁকা করলে হবে না, মানে এখানে এই দূরত্ব এরকমভাবে দূরত্ব এইটাও হবে না, এটাও হবে না, অনলি এটা, এটাই হচ্ছে কুলম্বের সূত্র। ওকে, চলো দেখা যাক কি বলা আছে। বলে দিয়েছে এদের মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ বল ধরে নিলাম, সে আকর্ষণ বিকর্ষণ বল হচ্ছে এফ, সেটা কার সঙ্গে সমানুপাতিক হবে বলেছে, কিউ ওয়ান এবং কিউ টু আধানদের গুণফলের সাথে সমানুপাতিক হবে বলেছে। আর কি বলা আছে, আর বলা আছে এই যে বলটা সেটা দূরত্বের বর্গ তার ব্যস্তানুপাতিক, মানে ওয়ান বাই এর সঙ্গে, ওয়ান বাই আর স্কোয়ার সঙ্গে সমানুপাতিক। তাহলে এখানে কি, যখন আর ধ্রুবক, এটা আমরা ক্লাস নাইনে শিখেছি, এখানে কি যখন Q one and Q two ধ্রুবক, ওকে, তাহলে যখন সব এটাও পরিবর্তনশীল এটাও পরিবর্তনশীল, তখন কি হবে, F proportional to Q one Q two by R square. এখন আমরা প্রপোর্শনালটাকে একটাকে চেঞ্জ করে নিতে পারি, this is equal to সমান চিহ্ন দিয়ে যে একটা প্রপোর্শনাল মানে ছিল সেটাকে আমি একটা কনস্ট্যান্ট টার্ম হিসেবে রেখে নিলাম। এখন এই প্রপোর্শনাল জিনিসটা কিভাবে আসছে সেটা জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে কমেন্টও লাইক করো। এটা হয়ে গেল আমার কুলম্বের সূত্রের গাণিতিক রূপ। সূত্রের গাণিতিক রূপ। এখানে যে কে এর মান, এই যে কে, এর কে এর মানটা কার উপর নির্ভর করছে? তাহলে আমি যদি এখান থেকে দেখি K is equal to F into R by Q one into Q two, তাই তো? কে এর মান নির্ভর করছে এফ এর উপর, আর এর উপর, কিউ ওয়ান এবং কিউ টুর উপর। আরেকটা জিনিস এটা হয়ে গেল, এই Q one Q two R বা এই যে এইটা যখন আমরা মেজারমেন্ট করছি এই ফোর্সটাকে, এই পুটা, তখন যে মাধ্যমে আছে বা যে প্রকৃতিতে যে অবস্থায় বর্তমান সেই প্রকৃতির উপরও এই কে এর মানটা নির্ভর করছে। এই যে ধ্রুবক, একে বলা হচ্ছে স্থির তড়িৎ বল ধ্রুবক। আচ্ছা, এখানে স্থির তড়িৎ কেন? কারণ প্রথমেই বলে দিয়েছি বিন্দু আধান দুটো, যে বিন্দু আধান আছে সেই বিন্দু আধান দুটো স্থির। ওকে, তাহলে একে বলা হয় কুলম্ব ধ্রুবক বা স্থির তড়িৎ বল ধ্রুবক। ওকে, ধন্যবাদ।